আসসালামু আলাইকুম, আমার vlogger rayhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি একজন নতুন ইউটিউবার। শুরুতেই বলি, আমি একজন নতুন ইউটিউবার। কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আগের কোনো অভিজ্ঞতা নেই। তবে তবে ইনশাল্লাহ আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব, এটা ইনশাল্লাহ হবে। সবাই আমার পাশে থেকে সহযোগিতা করবেন যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের সহযোগিতাই আমার কাম্য। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, আমার পরিচয়, আমি কি করি বা আমি কোথায় থাকি, আমার নাম কি, বা আমি কিসে লেখাপড়া করি, কতটুকু কেমনে কি চলতেছি, মানে সবকিছু এই ভিডিওতে মানে শেয়ার করতেছি। আমি একদমই নতুন ইউটিউবে, কারণ আমি আগে কোনো ভিডিও করি নাই, এই জন্য আমার কাছে ক্যামেরার সামনে আসলে একটু আনইজি লাগে। আমি এমনিতে নর্মালি পিছনের ক্যামেরা দিয়ে মোবাইলের মানে ভিডিও করি, সামনে যেগুলো ভিডিও আছে ভিডিও করি, মানে আমার কোনো ফেস নাই আর কি। আজকে আমি আমার ফেস দিয়ে মানে সামনে এসে আমার পরিচয়টা, তারপরে সবকিছু আমি যা করি সবকিছু আমি মানে বিস্তারিত বলবো। আমার নাম হচ্ছে রায়হান আহমেদ। আমার বাসা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানার খড়িয়া গ্রামে। আমি থাকি বর্তমানে ঢাকা, ঢাকা শাহজাদপুর। আমার বড় ভাইয়ের হচ্ছে দোকান আছে, মুদির দোকান। মুদির দোকানে আমি আমার বড় ভাই একসাথে কাজ করি। তো আমি থাকি হচ্ছে মেসে। আমার লাইফটা শেয়ার করতেছি, মানে কিভাবে থাকি আর কি, কেমনে কি। আমি মেসে থাকি, মানে আপাতত মেসে থাকি, তারপরে একটা রুম নিবো। তবে আমার মেসে আছে পাঁচজন, আমরা এই রুমে আছি যে দুইজন। আমি দেখাই আমি কোন জায়গায় থাকি। যে এই যে এটা হচ্ছে আমার পাশে যে থাকে ওনায়, আর হচ্ছে আমার বেডটা হচ্ছে ওই যে এটা, ঠিক আছে, এটা। আর হচ্ছে আমার হচ্ছে কাপড় রাখার জন্য কি বলে এটা, ডুব নাকি হোয়াইট ডুব নাকি কি জানি বলে ওইটা আর কি। আর এটা হচ্ছে ওয়াশরুম। আমি এদের সাথে কন্টিনিউ ভিডিও করব, তবে আমি আগে ভিডিও করি না, কারণ একটু আনইজি লাগছে আমার কাছে, বুঝছেন। যারা নতুন তারা কিন্তু আসলে সামনে ক্যামেরা ক্যামেরার সামনে আসতে পারে না, বা কি বলবো বা কি বলবে ক্যামেরা ধরলে কিন্তু বলতে পারে না, যেটা ভিতর থেকে কথাটা আসার দরকার ওইগুলো আসে না। ঠিক তেমন আমি আমি তো নতুন, কারণ আমি বলতেছি একটা, ভিতর থেকে আসতেছে একটা, আর বলতেছি আর একটা, মানে কথায় আর কাজে মিলে না, যেমনটা আর কি। তো ঠিক এরকমই আমিও নতুন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার গলাটা একটু বসে গেছে, তাতে কিছু না। আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে, মজা পান, ঠিক আছে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তারপরে শেয়ার করবেন। ভাই আমি হচ্ছে নতুন, বুঝছেন না, আমি আগে ভিডিও করি না, এই জন্য আমার কাছে বলতে একটু আনইজি লাগতেছে। তবে ইনশাল্লাহ ভিডিও করতে করতে মানে একটা প্র্যাকটিস হয়ে যাবে, তখন আমি রেগুলারলি ভিডিও করতে পারবো। তবে এখন একটু আনইজি লাগতেছে। আর আমি এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে, মানে সামনে থেকে ভিডিও বা বিস্তারিত কিছু বলি বা না বলি এগুলো সব সামনে থেকে বললাম। মানে আগে কখনো এইভাবে আসি নাই, ক্যামেরার সামনে এইভাবে আসি নাই। আমি পিছনের ক্যামেরা দিয়ে মোবাইল দিয়ে আমি ওই অন্য ছবি টবি উঠেছি বা ভিডিও টিডিও যেগুলোই করছি সব পিছনের ক্যামেরা দিয়ে। আজকে সামনে ক্যামেরা দিয়ে হ্যাঁ আমি আমার ছবিটা সহ মানে একটা কন্টেন্ট ক্রিয়েট করলাম। গলাটা অনেক বসে গেছে, কথা বুঝেন কিনা আমি বুঝতে পারবো না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যেন সামনে আগাইতে পারি দোয়া রাখবেন, আমিও হেল্প করবো আপনাদেরকে। কমেন্ট করবেন, কমেন্ট করে মতামত জানাই দিবেন, যার যে মতামত আছে সব কিছু জানাই দিবেন, ঠিক আছে। আর আমি হচ্ছে নরসিংদী, আমি হচ্ছে মানে শিবপুর শহীদ আসাদ কলেজ অনার্স দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষে আর কি চলতেছে। তবে আমি এতদিন অনেকদিন যাবৎ লেখাপড়া বন্ধ রাখছিলাম, হয়তো দুই বছর তিন বছর এরকম লেখাপড়া বন্ধ রাখছিলাম। রাখার পরে আবার গিয়ে নতুন করে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার কারণে, যার কারণে আমি অনেকটা পিছিয়ে পড়ে গেছি। যদি রানিং রাখতাম লেখাপড়াটা তাইলে হয়তো এরকমটা হইতো না। তাও মোটামুটি ফ্যামিলির প্রেশারে আবার ভর্তি হয়েছি, ভর্তি অনার্স দ্বিতীয় বছরে আছি। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন ভালো কিছু একটা করতে পারি। আশা করি আমার দ্বারা হইব না, তাও দোয়া রাখা ভালো, বুঝছেন না, এই জন্য আর কি দোয়া রাখবেন যাতে ভালো একটা কিছু করতে পারি। জীবনে সবারই কিছু না কিছু একটা করার মানে উৎসাহ থাকে বা আগ্রহ থাকে, ঠিক তেমনটাই আমি, বুঝছেন। নতুন ভিডিও যেমনটা যেভাবে হওয়ার দরকার ওইভাবে হয় নাই, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।